আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং আজকে একেবারেই স্পেশাল গরুগুলো রাখার চেষ্টা করছি। এর মধ্যে অবশ্যই স্পেশাল এবং হাই পার্সেন্টেজের কিছু ব্রাহ্মা থাকবে, কিছু ক্রস ব্রাহ্মা থাকবে, পাকড়া গরু থাকবে। আজকের এই গরুগুলো কিন্তু আপনারা 2026 সালকে টার্গেট করেও কালেকশনে আপনাদের রাখতে পারেন। সো এই ধরনের গরুগুলো আজকে পুরোটা ভিডিও জুড়ে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই অসাধারণ একটি হাসা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একদম পিওর শাহিওয়াল হাসা। আমি বারবারই বলি যে হাসা কিন্তু দুই কোয়ালিটির হয়, একটা দেশাল হাসা এবং একটা শাহিওয়াল হাসা। শাহিওয়াল হাসা গরুগুলো অনেক হাইট এবং লোড নিতে সক্ষম হয়। সেই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের পিওর অরিজিনাল একটি শাহিওয়াল হাসা গরু দেখতে পারতেছেন। এটার পায়ের খুর, লেজ, নাক এবং শিং, চোখের ভ্রু A to Z একদম পিওর গোলাপি কালার। এবং এটার কুজ দেখেন, মাশাআল্লাহ, নাভিটিও যথেষ্ট বড় এবং কুজ এখনই হেলে যাওয়ার মতো অবস্থা। এবং এটার কালার একদম ধবধবে সাদা দেখতেই পারতেছেন। চারটি পা যথেষ্ট পরিমাণে এখনই লম্বা চড়া এবং মোটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে স্ট্রেট। আর এটার পিছনের শেপটা দেখলে কিন্তু বডি ফিটনেস সম্পর্কে খুবই ভালোভাবে একটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ একটি হাসা ষাঁড় বাচ্চা, এগুলো সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না। এবং আমরা আসলে প্রত্যেকটা গরু সবসময় চেষ্টা করি যে একদম রেয়ার এবং ব্যতিক্রম গরুগুলো দেওয়ার। কোনো বারের সঙ্গে কোনো বারের গরুর আপনারা মিল পাবেন না, এক একবার এক এক ধরনের হাই পার্সেন্টেজের গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করি। এটারও কিন্তু তার ব্যতিক্রম না, দেখতে পাচ্ছেন গরুটির বয়স আনুমানিক 14 থেকে 15 মাস। 14-15 মাস হিসাবে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত এবং ওই পাশে লোক দাঁড়ায় আছে, হাইট সম্পর্কে খুবই ভালোভাবে একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা অরিজিনাল মীর কাদিম বা হাসা গরু খুঁজতেছিলেন তারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি নিতে পারেন। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, কোনো প্রকার আলোচনার সুযোগ এটাতে থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি একবারে ব্যতিক্রম কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের ক্রোজ ব্রাহমা ষাঁড় বাচ্চা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা গলা কম্বল এবং নাভি এখনই মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং এটার যে বডি ফিটনেস, এই গরুটিও কিন্তু 14-15 মাসের মতো বয়স। আমি বলেছি এই গরুগুলো 26 টার্গেটেও আপনারা অনেকে নিতে পারেন। এগুলো যথেষ্ট বড় সড়ো গরু। দেখেন এই গরুটির গলার কম্বল মুখের নিচ থেকে পুরা নাভি পর্যন্ত অ্যাটাচড, এবং চারটি পা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা দেখতেই পাচ্ছেন। পিছনের শেপ দেখেন, তাহলেই কিন্তু বডি ফিটনেস বুঝতে পারবেন। সম্পূর্ণ ডাবল বডির একটি গরু, এক কথায় খুবই খুবই এক্সক্লুসিভ একটি ষাঁড় বাচ্চা এটি। এবং এই গরুটির বয়স যেহেতু 14-15 মাস, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত। এবং আমাদের প্রত্যেকটা গরুই সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, নিঃসন্দেহ এবং নির্দ্বিধায় গরুগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এবং আজকের প্রত্যেকটি গরুই কিন্তু খুবই রেয়ার, বারবারই বলছি। দেখেন এই গরুটি যদি একটু ধৈর্য ধরে রাখা যায় এক বছর, গরুটির কীরকম একটি রূপ আসবে আপনারা যারা জাতমান চেনেন এই গরুটি দেখলে নিজেরাই বুঝতে পারবেন যে এটা কেমন ক্যাটাগরি এবং কেমন পার্সেন্টেজের একটি গরু। সৌন্দর্যের দিক থেকে পার্সেন্টেজে কিন্তু সর্বোচ্চ সেরা, পার্সেন্টেজের দিক থেকেও পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন। যথেষ্ট চওড়া মাজা, মাথাটা ছোট, দুইটা কান চওড়া, এক কথায় ব্রাহ্মার যথেষ্ট ভালো একটি পার্সেন্টেজ কিন্তু এর মধ্যে বিদ্যমান। তো ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চাটি চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী একবারে লাল টকটকে একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোটি আসলে ইন্ডিয়ান একটি গির জাতের গরু, দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টেজের একটি গির। আপনারা জানেন গির গরু হাইটের রাজা এবং লোড নিতে অনেক বেশি সক্ষম, অনেক পরিমাণ লোড নেয় এই গরুগুলো। যখন বড় হয়ে যায় আপনারা দেখবেন ইউটিউবে যে এক একটি দানব আকৃতির গরু তৈরি হয়। দেখেন মাথা একবারে উল্টানো, কান লম্বা চিকন এবং এটার কুচ দেখেন সেম ব্রাহ্মা গরুর মতো এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং মাথাটা কিন্তু টিয়া মাথার মতো একবারেই, পিছনে শেপ প্রচুর পরিমাণে চওড়া, চারটি পা একবারেই স্ট্রেট এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। আপনারা যারা খুবই হাই পার্সেন্টেজের গির চাচ্ছেন তাদের জন্য আজকের এই গরুটি একবারেই বেস্ট। কালারও একদম লাল টকটকে, এই কালারটির ডিমান্ড আসলে অনেকটাই বেশি। গলা কম্বল দেখতেই পাচ্ছেন, গলা কম্বল, নাভি, পা সব কিছুই একবারেই পারফেক্ট। সো এই গরুটির বয়স আছে আনুমানিক 12 মাসের মতো। 12 মাস হিসাবে যথেষ্ট ভালো ওয়েট এবং হাইট আছে বলে আমি মনে করি। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,20,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি পাখরা গির আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ গুজরাটি গির যাকে বলে, পিওর গুজরাটি গির। ভিডিওতে আসলে একবারে সাদা বোঝা গেলেও এটাতে কিন্তু প্রিন্ট আছে ছাপ ছাপ। ভিডিও সাদা কালারের কারণে আসলে এটা বোঝা যাচ্ছে না, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে প্রত্যেক পুরা শরীরে কিন্তু ছাপ ছাপ একটি প্রিন্ট আছে, যেটার জন্য সামনাসামনি গরুটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এবং গুজরাটি গিরগুলো আপনারা জানেন অরিজিনাল গুজরাটি গির খুবই রেয়ার, এগুলা ইন্ডিয়া ছাড়া আসলে পাওয়া খুবই দুষ্কর বিষয় এরকম হাই পার্সেন্টেজ। দেখেন মাথা একবারে উল্টানো, টিয়া মাথা, কান কত লম্বা এবং পা পুরা স্ট্রেট এবং পেট থেকে মাটির দূরত্ব দেখলেই বুঝতে পারবেন অন্যান্য গরুর তুলনায় এটার চারটি পা কিন্তু অনেকটা লম্বা চড়া। দেখেন নাভি সম্পূর্ণ ডাবল নাভি, এখনই হাইট আছে। বাচ্চাটির বয়স আনুমানিক 10-11 মাসের মতো হবে।
11 মাসে যথেষ্ট ভালো হাইট গেইন করছে। গির গরু বা গুজরাটি গির যেটাই বলেন না কেন, এগুলো সর্বোচ্চ হাইটের গরু হয় যদি সেটা ভালো পার্সেন্টেজের হয়। 11 মাসে একটি বাচ্চার কুজ দেখেন এবং এটার পিছনে শেপ দেখেন, তাহলে বুঝতে পারবেন গরুটি কতটা পার্সেন্টেজের একটি ইন্ডিয়ান গুজরাটি গির গরু। তো আপনারা অনেকেই এটার জন্য পার্সোনালি রিকোয়েস্ট করে থাকেন যে গুজরাটি গির গরু আনার জন্য। তো তাদের জন্য আজকের এই গরুটির বয়স আনুমানিক 11 মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি 1,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটারও কোনো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি একবারে রেডি টাইপের বা পাকড়া ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন এবং পাকড়া খুবই খুবই ব্যতিক্রম এবং খুবই হাই পার্সেন্টেজের একটি পাকড়া এটি। এটার নাভিটা দেখেন, গলার ঝুল থেকে একবারে পুরো অ্যাটাচড বিধায় গরুটির সৌন্দর্য কতটা বৃদ্ধি পেয়ে গেছে। নাভি প্রায় মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। আসলে এটা কালারটা আরও অনেক বেশি উজ্জ্বল, রোদ ছিল না বিধায় কালারটা এরকম দেখা যাচ্ছে। তবে কালারটা একদম ফুল হোয়াইটের মধ্যে রেড প্রিন্ট, বুঝতেই পারতেছেন গরুটি কত সৌন্দর্যের একটি গরু। এর চারটি পা নিচে আসলে সাদা হওয়ার জন্য গরুটি আরও বেশি ব্যতিক্রম এবং সুন্দর লাগতেছে। এ ধরনের প্রিন্টের গরু খুব একটা বেশি মিলে না, এগুলো একবারে ব্যতিক্রম। পাকড়া গরু তো অ্যাভেলেবল পাওয়া যায়, তবে হাই পার্সেন্টেজ এবং ব্যতিক্রম প্রিন্টটাই হচ্ছে মেইন বিষয়। দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো হাইট গেইন করেছে। এটার বয়স আনুমানিক 15 মাসের মতো হবে এবং এটার কুজও কিন্তু যথেষ্ট বড় একটি কুজ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন খাবার দাবারের চাহিদা একবারে রেডি টাইপের এবং এটাও সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট আছে, নির্দ্বিধায় আপনারা কালেকশন করতে পারেন। সো এই গরুটির সঙ্গে আরও একটি পাকড়া গরু আছে, দুইটি গরু একসঙ্গে প্রাইস আমি বলে দিব, এটাও রেডি টাইপের। চলেন পরবর্তী যেটা আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি রেডি টাইপের পাকড়া ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এইটাও কিন্তু খুবই হাই পার্সেন্টেজ এবং ব্যতিক্রম প্রিন্টের একটি গরু। এ বাচ্চাটির বয়স আনুমানিক 15 মাসের মতো হবে। 15 মাস বয়সে এটাও যথেষ্ট ভালো হাইট এবং বডি ফিটনেস গেইন করেছে বলে আমি মনে করি। মাথাটা একদম পিওর মুন্ডি গরুর যে মাথা হয় সেম ক্যাটাগরি দেখতেই পাচ্ছেন। মাথাটা খুবই সুন্দর এই গরুটির এবং এটার যে কুজ দেখতেই পাচ্ছেন, গলা কম্বল, নাভি এইটাও সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। পিছনে শেপ দেখেন, পুরা ডাবল বডির একটি গরু এবং এই গরুটির চারটি পা কিন্তু পাকড়া গরু হিসাবে আসলে যথেষ্ট মোটা এবং স্ট্রেট আছে। পাকড়া গরুর পা সাধারণত এত সুন্দর স্ট্রেট এবং এরকম মোটা খুবই কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ প্রিন্ট এবং পার্সেন্টেজের একটি রেডি টাইপের পাকড়া গরু এটি। তো আপনারা অনেকেই আসলে ব্যতিক্রম পাকড়া গরুগুলো খোঁজেন, তারা চাইলে আজকের এই গরু দুইটি নিতে পারেন। গরু দুইটি আমার ব্যক্তিগতভাবেও খুবই পছন্দের দুইটি গরু। সো এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 2,60,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না।
পরবর্তী আরও একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি 100% sahiwal ব্রিডের একটি ষাঁড়। 100% sahiwal গরুগুলো যে কত রূপের হয় এই গরুটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। গলা কম্বল এবং নাভি অসাধারণ এবং কালারও একবারে পিওর লাল টিকটিকে যে কালার আছে এটা দেখতেই পাচ্ছেন। এবং বডি ফিটনেস দেখেন, একবারে ডাবল বডির একটি গরু। এটারও দেখেন চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং নাভি দেখেন পুরা মাটি ছুঁয়ে যাবে। চামড়া প্রচুর পরিমাণে লুজ, অর্থাৎ এই গরুটির চামড়া খুব তাড়াতাড়ি পরিবর্তন আপনারা দেখতে পারবেন বলে আমি মনে করছি। বাচ্চাটির বয়স 9-10 মাসের মতো। 9-10 মাস হিসাবে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুব ভালোভাবে অভ্যস্ত বিধায় বডি ফিটনেসটা এত সুন্দর। এই গরুটি আপনারা চাইলে আমাদের কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,05,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি একবারে পিওর চকলেট কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো, কিন্তু আসলে গরুটি দেখে মনে হবে যেটা 12-13 মাসের একটি বাচ্চা। হাই পার্সেন্টেজের গরুগুলো অল্প বয়সী সাধারণত বডি ফিটনেস অনেক বেশি এবং হাইট অনেক বেশি হয়ে যায়। দেখেন এই গরুটির হাইট, ওই পাশে লোক দাঁড়ায় আছে এবং এটার পিছনের শেপ দেখলেই বডি ধারণা পেয়ে যাবেন। চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এবং স্ট্রেট, এবং এই গরুটির যে নাভি গলা কম্বল মাশাআল্লাহ। আমি প্রথমেই বারবার কিন্তু বলেছি আজকে প্রত্যেকটা গরুই একবারেই সেরা। সো আপনারা নিশ্চয়ই তার প্রমাণ পাচ্ছেন আস্তে আস্তে। এবং এই গরুটির দেখেন মাথাটা একবারে ছোট্ট একটু মাথা, দুইটি কান চওড়া, এটারও নাভি মাটি ছুঁয়ে যাবে এরকম অবস্থা। কুজ দেখেন ভাঁজ হয়ে গেছে এবং যেহেতু 11 মাস বয়স সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এই গরুটিও কিন্তু সকল প্রকার ভ্যাকসিনেশন একবারেই কমপ্লিট আছে এবং এটা ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটি গরু আমার। পিছনের শেপ দেখেন এবং এটার যে কালার খুবই এক্সক্লুসিভ। অনেকে আসলে পিওর চকলেট কালারে হাই পার্সেন্টেজের ব্রাহমা গরুগুলো খোঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো হবে। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী সেম ক্যাটাগরির আরও একটি ব্রাহমা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি একদম পিওর চকলেট কালারের ব্রাহমা ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বাচ্চাটির বয়স 7-8 মাস। 8 মাস হইলেও বাচ্চাটির বডি ফিটনেস দেখে মনে হবে যে এটা 10-11 মাসের একটি গরু। দেখেন এটা সম্পূর্ণ জন্মগত মুন্ডি, মাথাটা কতটুকু একটা মাথা এবং এর চারটি পা মাশাআল্লাহ এখনই খাম্বার মতো মোটা। পিছনের শেপ দেখেন কি পরিমাণে চওড়া এবং চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে।
এই গরুটির কালারটার জন্য এবং এটার যে পার্সেন্টেজ এখনই কুচটা দেখেন, এবং এটার নাভি সম্পূর্ণ ডাবল নাভি, আর পা যে পরিমাণে মোটা, সব কিছু মিলে ব্যক্তিগতভাবে অনেক অনেক পছন্দের একটি গরু আমার। এবং আপনারা যারা একটু ছোট সাইজের হাই পার্সেন্টেজ বা সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা গরুগুলো খুঁজতেছিলেন একটু ব্যতিক্রম কালার, তারা চাইলে আজকের এই ষাঁড় বাচ্চাটি আপনারা কালেকশন করে নিতে পারেন। এ বাচ্চাটির বয়স আনুমানিক 8 মাসের মতো হবে। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,40,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী একবারেই অসাধারণ দুইটি পাকড়া আপনারা দেখতে পাচ্ছেন, খুবই খুবই এক্সক্লুসিভ এবং রেয়ার দুইটি পাকড়া, একটি লাল প্রিন্টের মধ্যে এবং একটি ব্ল্যাক, এবং দুইটি গরুই সেম পার্সেন্টেজ এবং সেম ক্যাটাগরির দেখতে পাচ্ছেন। দুইটি গরুর বয়স একটু কম বেশি, তবে এটার নাভি, বডি ফিটনেস এবং কান, মাথা সব সেম ক্যাটাগরির। এবং এই গরুগুলোর দুইটি গরুরই চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এবং লম্বা চড়া। আর লাল প্রিন্টের যে গরুটি, এটি আনুমানিক 11 মাসের মতো বয়স হবে এবং ব্ল্যাকটি 9 থেকে 10 মাস। তবে একটু বয়স কম বেশি হলেও দুইটি গরু কিন্তু যদি একটি খামারে থাকে, আমার মনে হয় খামারটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। দেখেন বাচ্চাগুলোর নাভি মাশাআল্লাহ, গলা থেকে একদম নাভি পর্যন্ত অ্যাটাচড, গলা কম্বল, বিধায় গরুগুলোর সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। এবং প্রিন্ট একবারেই ব্যতিক্রম, আমার মনে হয় না এত সুন্দর বা এত ব্যতিক্রম প্রিন্টের গরু আসলে সচরাচর আপনারা অনলাইনে দেখতে পান। সো এই গরুটি যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক প্রিন্ট, এটার বয়স আনুমানিক 9 থেকে 10 মাস। দেখেন বাচ্চাটির চারটি পা এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভি, এইটাও মাটির ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত। ভিডিওতে দেখতেই পারতেছেন এটার সৌন্দর্য। আসলে এই ধরনের গরুগুলো সচরাচর পাকিস্তানের যে ভিডিওগুলো থাকে, এই ভিডিওগুলোতে আপনারা হুবহু সেম ক্যাটাগরি গরুগুলো খেয়াল করবেন। এবং এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি কিন্তু 11 মাসের মতো বয়স। এইটারও মাথা কত ছোট এবং গলা কম্বল, নাভি আর চারটি পা দেখেন, তাহলে বুঝতে পারবেন দুইটি গরু কেন এত এক্সক্লুসিভ এবং রিয়ার বলছি আমি। প্রিন্ট এটারও কিন্তু একদম সাদা ধবধবে, এর মধ্যে রেড, বিধায় কতটা সুন্দর লাগতেছে। সবচেয়ে বড় বিষয় গরু আপনারা যারা পার্সেন্টেজ চিনেন, গরু দুইটির যদি আপনি একটু মাথা ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আসলে গরুটি কেমন পার্সেন্টেজ এবং আসলেই গরু দুইটি ব্যতিক্রম কিনা। আমার তো পার্সোনালি আজকের প্রত্যেকটা গরুই খুবই খুবই স্পেশাল মনে হয়েছে, দেখতেই পারতেছেন। অ্যাভারেজ কোনো গরু আজকের প্রতিবেদনে আমি রাখিনি। এই গরু দুটি চাইলে আপনারা নিতে পারেন। এই গরু দুটির প্রাইস আমরা একবারে ফিক্সড প্রাইস 2,40,000 টাকা, কোনো প্রকার দাম দরের সুযোগ থাকছে না। পরবর্তী আরও একটা খুবই স্পেশাল ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
অসাধারণ ক্যাটাগরির একটি ব্রাহমা ষাঁড়। অনেকদিন পর আসলে আজকে দুইটি খুবই হাই পার্সেন্টেজের ব্রাহমা পেয়েছি। সো তার মধ্যে এটি একটি, দেখেন মাথা কতটা ছোট এবং দুইটি কান কি পরিমাণে চওড়া, মাথাটা সেম মুন্ডি মাথার মতো এবং যে কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাচ্চাটির বয়স আনুমানিক 13 মাসের মতো হবে, 12-13 মাস। 12-13 মাস হিসাবে এটার হাইট এবং বডি ফিটনেস মাশাআল্লাহ। ব্রাহমা গরু বুঝতেই পারতেছেন কেন এত বেশি জনপ্রিয়। এদের যে সৌন্দর্য এবং এদের যে বডি ফিটনেস এত তাড়াতাড়ি গেইন করে, এটা আসলে অন্য কোনো গরুতে করা কোনোভাবেই সম্ভব না। পিছনে শেপ দেখেন কি পরিমাণে চওড়া এবং এটার যে নাভি সম্পূর্ণ ডাবল নাভি, চারটি পা খাম্বার মতো মোটা এবং একবারে স্ট্রেট। ব্রাহমা গরুগুলো আসলে দাঁড়ানোর গেটআপই অন্যরকম। এটা ছোট কিনেন বা বড়, যারা গরু একটু চেনেন তারা এই গরুগুলো দেখলেই অন্তত বুঝতে পারবেন যে এগুলো ব্রাহ্মার কেমন পার্সেন্টেজের গরু। দেখেন চারটি পা এবং নাভি অসাধারণ, গলা কম্বল দেখতেই পারতেছেন এবং এটার কালারটা খুবই এক্সক্লুসিভ। এটার যে চামড়া একবারে ভাঁজ ভাঁজ হয়ে আছে, দেখতেই পারতেছেন। খুব তাড়াতাড়ি এটার পরিবর্তন আপনারা দেখতে পারবেন বলে আমার কাছে মনে হয়েছে। তা এই গরুটিও সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট এবং এটাও দেখতেই পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। সো এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই যে গরু শুকায় যাবে বা নষ্ট হয়ে যাবে। এগুলো একবারেই প্রত্যেকটা গরুই রেডি টাইপের গরু। সো এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটি আমরা আলোচনা সাপেক্ষে রাখবো এবং এর সঙ্গে আরও একটি ব্রাহমা আছে। সো আজকে প্রতিবেদনে এই দুইটি ব্রাহ্মায় আলোচনা সাপেক্ষে রাখবো। এর মধ্যে প্রথমটা দেখালাম, চলেন দ্বিতীয় নাম্বার যে ব্রাহমা ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু দেখতে পাচ্ছেন, অসাধারণ লাল টকটকে জন্মগত মুন্ডি, একটি খুবই হাই পার্সেন্টেজের ব্রাহমা। আজকের প্রত্যেকটা গরুই আসলে একবারে বহির্বিশ্বে যেসব বাচ্চা দেখা যায় সেম ক্যাটাগরির গরু। আপনারা নিজেরাই একটু যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন যে আদার্স প্রতিবেদনের গরুগুলোর সঙ্গে আজকের গরুগুলো কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে আজকেরগুলো কত বেশি স্পেশাল। দেখেন বাচ্চাটি মাশাআল্লাহ, মাথা একবারে ছোট্ট একটু মাথা এবং বডি ফিটনেসটা দেখেন পুরা ট্রিপল বডি বলা চলে। পা কী রকম মোটা এবং নাভিটা দেখেন একবারেই ডাবল নাভির একটি গরু। আপনারা যারা ব্রাহমা পাগল আছেন আমার মনে হয় না যে এই গরুটি অন্তত আপনারা মিস করতে চাইবেন। সম্পূর্ণ জন্মগত মুন্ডি এবং খাবার দাবারের কীরকম চাহিদা আপনারা কিন্তু নিজেরাই ভিডিওতে দেখতে পারতেছেন। এবং এটার যে পিছনে শেপ এখনই এবং হাইট খুবই খুবই অসাধারণ। এই গরুটিও আমার খুবই পছন্দের একটি গরু। আসলে আজকের প্রত্যেক প্রতিবেদনের প্রত্যেকটি গরুই খুবই স্পেশাল রাখার চেষ্টা করেছি এবং আজকের প্রত্যেকটি গরুই সর্বনিম্ন প্রাইজে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। অনেকদিন পর আসলে এত বেশি ভালো কালেকশন একসঙ্গে পেয়েছি। এবং এই গরুটির চামড়া দেখেন পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। ব্রাহমা গরুর একটা বৈশিষ্ট্য রয়েছে, ব্রাহমা যত গরু দেখবেন প্রত্যেকটা গরুর চামড়াগুলো যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা গরুর চামড়াই একবারে ভাঁজ ভাঁজ।
আমার মনে হয় না একবারে এতগুলো ভালো গরু আমি এর আগে কখনো দেখিয়েছি এবং নেক্সট কখনো দেখাতে পারবো। এই গরুটি যদি খুবই ভালোভাবে আপনারা লালন পালন করে একটু ধৈর্য সহকারে রাখতে পারেন, গরুটি আমার মনে হয় দেশ সেরা একটি ব্রাহ্মায় পরিণত হওয়া সম্ভব। যেহেতু এটার বয়স কিন্তু অনলি 11 মাসের মতো হবে। 11 মাস হিসাবে এটার বডি ফিটনেস অনেক অনেক বেশি গেইন করেছে। এই গরুটি সাধারণত অবস্থায় দেখে 13 মাসের একটি বাচ্চা মনে হওয়াটাই স্বাভাবিক এটার হাইট এবং বডি ফিটনেস দেখে। এবং এটা এরকমই খাবার দাবারে পাগল, এই জন্যই বডি ফিটনেস এত ভালো এবং পার্সেন্টেজটা আছেই। কুচ দেখেন, 11 মাসের একটি বাচ্চার কুচ একবারেই ভাঁজ হয়ে গিয়েছে। আসলে ভালো গরু সম্পর্কে বেশি কিছু বলার থাকে না। আপনারা যারা জাতমান চেনেন, যারা এই ধরনের গরু কেনেন বা কালেকশনে রাখেন, তারা এগুলো এক দেখাতেই চিনতে পেরে যাওয়ার কথা। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটি আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটির দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। একটি হোয়াইট ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো। 10 মাস হিসাবে গরুটির বডি ফিটনেস এবং চারটি পা দেখেন কি পরিমাণে মোটা, এবং এটার যে চামড়া এখনই ভাঁজ ভাঁজ হয়ে আছে। মাথাটা ছোট্ট একটু ফুটবলের মতো, দুইটি কান যথেষ্ট বড় এবং চওড়া দেখতেই পাচ্ছেন। পিছনের শেপ দেখলেই কিন্তু বডি ফিটনেসটা সম্পর্কে খুবই ভালোভাবে একটি ধারণা পাবেন। এবং গরুটির যে নাভি সম্পূর্ণ ডাবল নাভি, এক কথায় একবারেই অসাধারণ ক্যাটাগরির একটি ক্রস ব্রাহমা। পায়ের গিরাগুলো খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। পাটা বারবার হাইলাইট করার উদ্দেশ্য, একটা গরুর ভবিষ্যৎ কিন্তু তার পায়ের উপরে নির্ভর করে, হাইট এবং ওয়েট। সো এই গরুটি নিঃসন্দেহে যথেষ্ট হাইট এবং ওয়েট সম্পন্ন একটি গরু হবে বলে আমি মনে করি। সো এটার সঙ্গে আরও একটি সেম ক্যাটাগরির ক্রস ব্রাহমা আছে, তো দুইটি প্যাকেজ আকারে দেখাবো। এটি এক নাম্বার ছিল। চলেন দ্বিতীয় নাম্বার যে ক্রস ব্রাহমা বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। এটা হচ্ছে জোড়ার দ্বিতীয় নাম্বার একটি গরু। এটাও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহমা। দেখেন সেম ক্যাটাগরির কান দুইটি যথেষ্ট চওড়া, মাথা ছোট এবং এটারও পিছনের শেপ দেখতেই পাচ্ছেন, চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে। এবং এটার বয়স আনুমানিক 10 মাস। সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এই গরুটির চারটি পা দেখেন প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট, নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি। সো এই দুইটি গরু একই সাইজ, একই বয়স, একই পার্সেন্টেজ আমার কাছে মনে হয়েছে। সো এই দুটি গরু যদি আপনারা কেউ কালেকশন করে নিতে চান, এই দুটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 2,30,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড়। আজকের প্রতিবেদনে ব্রাহমা গরুগুলোই একটু বেশি।
এই গরুটির কালারটা আবার আরও ব্যতিক্রম, দেখতেই পারতেছেন। এই বাচ্চাটি GBR X253 বুলসের একটি বাচ্চা এবং যেহেতু সম্পূর্ণ জন্মগত মুন্ডি, এটার বয়স আনুমানিক 11 মাসের মতো। 11 মাস হিসাবে এটারও বডি ফিটনেস দেখেন কতটা সুন্দর, পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে বডি ফিটনেস এবং মাজা, এবং এর চারটি পা প্রচুর পরিমাণে মোটা, নাভি মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা দেখতেই পারতেছেন, কুচ গলা কম্বল, এক কথায় সব দিক দিয়েই একবারেই পারফেক্ট ক্যাটাগরির একটি গরু। এই ব্রাহমা ষাঁড় বাচ্চাটি আপনারা আমাদের চাইলে কালেকশন করে নিতে পারেন। আপনারা যারা একটু ব্যতিক্রম কালারের মধ্যে হাই পার্সেন্টেজের জন্মগত মুন্ডি ব্রাহমা খুঁজছেন তাদের জন্য এটা। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি।
এর প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আবার আসলে অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।